বাজানরা, ভাইরা আমার, আজকে আমার যে বিষয় নিয়ে কোরআন থেকে হাদিস থেকে আলোচনাটা করা হবে, আমার নবী হলো পৃথিবীর জমিনে রহমত স্বরূপ আমার আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে রহমত স্বরূপ সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে বিশ্ব নবীকে, রহমতের নবীকে পৃথিবীর জমিনে রহমত স্বরূপ সৃষ্টি করেছেন। সেই নবীকে কেমন ভালোবাসতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামটাই হলো ঈমান। একবার ঝংকার দিয়ে কি বলা যায় না মারহাবা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামই হলো ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه। হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে দেওয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলতেছে, যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে তোমার পিতামাতা, আত্মীয় স্বজন, বিবাল বাচ্চা, তোমার যত রকম মানুষজন আছে না কেন, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা ভালোবাসতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হলে কেমন ভালোবাসতে হবে? ঠিক না বে ঠিক বলেন? আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন দয়ার নবী, রহমতের নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ের নবী, তাকে ভালোবাসতে আমাদের হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে কিয়ামতের দিনে, মুসিবতের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময়ের জন্য বলবে, ইয়া হাবলি উম্মতি উম্মতি। অসংখ্য নবী রাসূল বলবে, তারা অসংখ্য ভাবে বলবে, লাদরি লাদরি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এরকম তারা কথা বলবে। নিজের চিন্তা তারা নিজেরাই শুরু করে দিবে, আর কার চিন্তা তারা করবে? এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সিজদারত অবস্থায় শুধু বলবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের অবস্থা হলো কি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর একটা মায়াবী নবী, হাবিবুল্লাহ নবী, রহমতের নবী, সব নবী রাসূলগণ তারা নিজেদের চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, আর আমার আল্লাহ রব্বুল আলামিন একমাত্র ব্যস্ত থাকবে, টেনশনে থাকবে আমার আল্লাহ রসুলের মুখের দিকে তাকে সন্তুষ্ট হয়েছে কিনা, আমার নবীর সন্তুষ্ট হয়েছে কিনা, এই ব্যস্ততা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাকিয়ে থাকবে। আমার রব, আমার মুনিব আল্লাহ, জবান খুলে বলা যায় না মারহাবা। আল্লাহ রসুল আপনাকে কি আমি দিয়েছি, সমস্ত কিছু আমি দিয়েছি, আপনার কি দরকার সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। হাবিবুল্লাহ নবী, রহমতের নবী, আপনি কি চান এই মজলিসে আমাকে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, মাবুদ, ও আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতগণ তারা অসংখ্য হাজার হাজার গুনাহ তারা করেছে, আমার সকল উম্মতকে আমি রাসূল জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য তাকে ভালোবাসতে হবে, আর ভালোবাসার মতো ভালোবাসলে সে আল্লাহ রসুল আপনার হয়ে যাবে। আর আপনার জন্য যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে, মুসিবতের দিনে সুপারিশ করে যে আল্লাহ এটা আমার উম্মত, এটা আমার উম্মত, আল্লাহ তাআলা সুপারিশের কারণে আপনাকে জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, যত দিনে হৃদয় বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও।